অস্ট্রেলিয়ানটা নিকোট বর্তি হয় না কারণটা কি কারণ আল্লাহ জানে জশwidetildeতার নিকটে আমরা যখন যাই একবার যদি ওই হাই ডোপামিন খরণের কাজের মধ্যে আমরা ঢুকে পড়ি তারপরে মনে হবে ঠিক আছে এইবারে লাস্ট তারপরে আরেকবার তার মনে হবে আরেকবার প্রত্যেকবারে মনে হয় আরেকবার এই আরেকবার টা শেষবার হয় না আরেকবার করতে করতে দেখা যায় জীবন बर्बाद হয়ে যায় তাহলে এখন প্রশ্ন যে ভাইয়া ঠিক আছে আল্লাহর এই নিয়ম তো খুবই অসাধারণ তা ধরা কারণে কেউ ভুল করেই তবার ব্যবস্থা যেহেতু আছে আমাদের ক্ষেত্রে এইটার ক্ষেত্রে ব্যবস্থা আছে বিজ্ঞানীরা তবার এখন দেখতেছে যারা কোন ড্রাগ থেকে শুরু করে যেকোনো জিনিসের নেশায় আসক্ত ড্রাগ মানে তো বুঝছি যেটা আমরা অ্যালকোহল তারপরে হিরোইন নিকোটিন সিগারেট এটাও ড্রাগ এগুলো থেকে শুরু করে কেউ আছে ডিজিটাল ড্রাগে আসক্ত যেখানে যাচ্ছে ছবি তুলতেছে দিচ্ছে পাগলাম ওর নিজেও জানে না মেন্টালি ইল বুঝতেছেন আমার কথা এটা ভালো নো টেকনোলজিকে আমরা ভালো কাজে লাগাবো কিন্তু টেকনোলজি যদি আমার কন্ট্রোল করে তাহলে এটা হচ্ছে চূড়ান্ত দাসত্ব চূড়ান্ত দাসত্ব টেকনোলজিকে ভালো কাজে লাগালে অসাধারণ কিন্তু এইটাকে যদি আমি দেখা যায় যে আমি যেখানে যাচ্ছি আমার পার্সোনাল সবকিছু এখানে দিচ্ছি তাহলে এটা হচ্ছে দাসত্ব আর প্রশ্ন হলো কোন কারণে কেউ এই দাসত্বের মধ্যে পড়ে গেছে তাহলে তার বাসার বুদ্ধি আছে কিনা আছে সেটা কিভাবে হতে পারে ইসলাম কি সুন্দর একটা নিয়ম আমাদের দিল বিজ্ঞানীরা দেখতেছে যে যে কোনো খারাপ অভ্যাস থেকে নিজেকে কেউ যদি বাঁচাতে চায় তাহলে তার এক মাসলি এক মাসে আসছে অনেকের মাথায় বথে আসতেছে ভাই রোজা তো এক মাস হ্যাঁ এক মাস তাদেরকে রোজা রাখতে বলতেছে আসওয়ানকে বুঝতেছ না যে রোজার অপমানে ঠিক জিনিসটা বুঝি নাই। রোজা দিনে আমরা কি করি? সকাল একদম সূর্যাস্ত থেকে সুবে সাদের থেকে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত। স্বাভাবিক কাজকর্ম থেকে একদম নিজেকে বিরত রাখলাম। খাবো না কিছু করব না ঠিক না? ঠিক তেমনি করে একদম ফজর থেকে শুরু করে সুবে সাদের থেকে শুরু করে একদম ধরা যাক সন্ধ্যা পর্যন্ত কোন রকমের ডিজিটাল ডিভাইস কোন রকমের হচ্ছে ড্রাগ যেইটাতে আমার প্রবলেম এইটার সাথে আমি যুক্তই হব না যুক্তই হব না আর অনেকের মাথায় আসছে যে ভাই ঠিক আছে এটা কোনো ব্যাপার না সন্ধ্যার পরে তাইলে তো হবে একজন ওই রোজার মাসে সন্ধ্যার আগে হচ্ছে যে তার কাছে অফিসে গেছে যে আমার এই কাজটা একটু করে দেন তা বলছে যে ঠিক আছে তুমি হচ্ছে যে সন্ধ্যায়

মাগরিব পর্যন্ত আমি খারাপ যা কিছু আছে সব ক্লোজ প্রশ্ন হলো মাগরিবের পরে তাহলে করা যাবে নাকি আচ্ছা এটা খুব ইন্টারেস্টিং ইসলাম কত সায়েন্টিফিক ইসলামের দিন কিন্তু শেষ হয় মাগরিব দিয়া আর শুরু হয় মাগরিবের পরে ক্যালেন্ডার তিন রকমের আছে বাংলা ক্যালেন্ডার শুভ নববর্ষ সূর্য উদয় হচ্ছে নতুন দিন শুরু ইংলিশ নববর্ষ ১২টার পরে পাগলামি শুরু হয়ে গেল আর ইসলাম কত সায়েন্টিফিক ঘুমের কোনো ডিসটর্ব নাই আফটার মাগরিব নতুন দিন শুরু রোজার মাসে আমরা যে তারাবি শুরু করি কোন সময় শুরু করি মাগরিবের সময় দেখলাম ও আকাশে হচ্ছে যে চাঁদ দেখা গেছে বাস সবাই বলছে রোজা চলে আসছে আহলান সালাম শুরু করে দেই এবং কি ইন্টারেস্টিং মাগরিবের পরে প্রথম যে সময়টা এইটা হচ্ছে দিনের প্রথম সময় তা আমরা সবাই কই যে ভাই দিনটা শুরু জাতেই ভালো করে হয় এবং শুরুটা আমরা সবাই সকালে চিন্তা করি নো শুরুটা হচ্ছে আটটার মাগরীব পরে শুরু হবে তাহলে এই যে একটা দিন আমি শেষ করলাম শেষ করার পরে শুরুটা অবশ্যই মাগরীবের পরে ভালোভাবে এবং মাগরীবে যদি আমি ডাইরিতে লিখে ফেলি যে আমি মাগরীব থেকে এসা পর্যন্ত একটু পড়াশোনা করব এশার নামাজের পরে আমি ঘুমায় যাব এবং ঘুমায় যাওয়ার পরেই আমি সকাল থেকে উঠে আবার একদম মাগরীব পর্যন্ত কোনো রকমের ডিজিটাল খারাপ কিছুতে যাব না কোন রকমের অ্যাবিউসিভ কোন কেমিক্যাল ব্যবহার করবো না ইনশাল্লাহ প্রত্যেকেই এই অনুযায়ী যদি একদিন তিন দিন পাঁচ দিন সাত দিন চেষ্টা করে প্রথম সাত দিন খুব কষ্ট হবে প্রথম সাত দিন কষ্ট হবে সাত দিন পরে তার কষ্টের পরিমাণটা কমবে ওই যে আল্লাহ বলছে না তুমি যা কিছু অন্যায় করো সেটা তোমার নিজের হাতের কামাই করা এবং যেই কষ্টটা পাও সেটা তুমি নিজে কোন অন্যায় করছো এটার কারণে এই যে দুই নাম্বার এটা যেই পথে যে করছে তার শাস্তি প্রথম সপ্তাহ তাক পাইতে হবে প্রথম সপ্তাহ পরে আল্লাহ বলবে ঠিক আছে এর উপর একটু رحم কর ব্রেনের মধ্যে আল্লাহ মেকানিজম সাজাই দিয়েছি এক সপ্তাহ পরে আস্তে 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 একটু ভালো লাগবে মানে কষ্টের পরিমাণ কমবে দুই সপ্তাহ পরে আল্লাহ এত খুশি হয়ে গেল ব্রেনের মধ্যে এমন অ্যাক্টিভিটি শুরু হয়ে গেল ব্রেন তখন আস্তে আস্তে খারাপ কমতে কমতে ভালো লাগার দিকে শুরু হয়ে গেল তিন সপ্তাহ পরে সে এমন একটা অনুভূতি আসবে যতদিন থেকে সে এডিক্টেড ছিল ওই সময় সে কোনোদিন ওই রকম অসাধারণ চমৎকার ভালো অনুভূতি সে পায় নাই এবং তখন তার মনে হবে জীবনে কোন ভুল রাস্তায় আমি গেছিলাম এই রাস্তায় কেন আমি ছিলাম এতদিন এবং তিন সপ্তাহ পরে চার সপ্তাহ শুরু হইল চার সপ্তাহ শেষে তিরিশ দিন যদি আল্লাহ রহমান সেইটা করে করার পরে যদি সে নিজের থেকে আবার ওই শয়তানের ওই কথা যে অশ্লীলতার তার নিকটবর্তী হইও না ইনশাল তার যত রকমের দুই নাম্বারে ছিল এইটা থেকে সে নিজেকে মুক্ত করে ফেলবো